বৃহস্পতিবার রাত বারোটার পর শিখানো একটি বাক্য দিয়ে দোয়া করুন আপনার দোয়া সাত আসমান ভেদ করে আর সে আজিমে গিয়ে নক করবে দেখেন আমরা অনেক সময় দোয়া করি আমাদের দোয়া আল্লাহ রব আল অ্যাকসেপ্ট করে না বৃহস্পতিবার রাত যেটা অর্থাৎ শুক্রবার যে এসে গেছে এই রাতটা যেটা এই রাতে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহর কাছে আপনার এই দোয়া এই একটি বাক্যের দোয়া আসমান ভেদ করে আর সে আজিমে গিয়ে নক করবে হান্ড্রেড পারসেন্ট আপনার দোয়া কবুল হয়ে যাবে দোয়ার মতো দোয়া যদি আপনি করতে পারেন এ সিনসিয়ার দোয়া লাইকে মিসাইল মিসাইল হামলা করলে যেমন মিস হয় না দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দোয়া আল্লাহ রব্বুল আলমিন কখনো ফেরত দেয় না এই যে বর্ণাটা এই বাক্যটা আল্লাহর হাবিব সাল্লাম নিজে শিখিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের হাদিস এটি আনা আসরদুল্লাহ এই হাদিস বর্ণনা করেছেন আনা আসরদুল্লাহ বলেন এক লোক একদিন আল্লাহর হাবিব সাল্লাহামের পাশে বসে দোয়া করছিলেন বিশ্বনবী এবং আমি বসা আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম বলেন আনাস এই লোক দেখো দোয়া করছে দোয়ার মধ্যে সেই লোক বলছিল আল্লাহ আমাকে এটা দেন আমার এই প্রয়োজন পূরণ করেন আমাকে এই দান করেন এইভাবে ওই লোক দোয়া করছিল আল্লাহর হাবিব সাল্লিয়াম বলেন আনাস এই লোক যে দোয়া করছে আল্লাহ রিন এই দোয়া কখনো খালি হাতে ফেরত দেবে না কারণ এই ব্যক্তি দোয়া করার সময় এই একটি বাক্যের দোয়া এই ব্যক্তি করেছে তিনটি শব্দ দিয়ে একটি বাক্যের দোয়া করেছে সে শব্দটা হচ্ছে ইয়া হাইয়া কাইয়া জল ওয়াল ইকরম এই এক কি বাক্য উপরে সেই ব্যক্তি দোয়া করেছিল যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিয়েছে দেখেন সপ্তাহের যে দিনগুলো রয়েছে এই দিনগুলোর মধ্যে অন্যতম প্রেস্টিজিয়াস একটা দিন হচ্ছে জুমার দিন এবং কি আল্লাহ আলামিন এই দিনে যত মানুষকে ক্ষমা করেন যত মানুষের দোয়া কবুল করেন অন্য কোন দিনে এত বেশি আল্লাহ দোয়া কবুল করে না এই বৃহস্পতিবার রাত যেটা অর্থাৎ বৃহস্পতিবার দিন চলে যাওয়ার পর আমরা যেটাকে বৃহস্পতিবার রাত বলি অথচ অ্যারাবিক অনুযায়ী যদি আপনি যান আরবি মাস গণনার হিসাবে যখনই বৃহস্পতিবার সন্ধ্যা হয়ে গেল তখন থেকে শুক্রবারের রাত শুরু হয়ে যায় অর্থাৎ জুমার দিনের ওই রাতটা পরের দিন জুমা তার আগের রাতটা এটা খুবই গুরুত্বপূর্ণ এবং জুমার দিন আল্লাহ আল্লাহরুল আলমিন দোয়া কবুল করেন এবং কি আল্লাহ হাবিব সালিয়া জানিয়েছেন জুমার দিনে এমন সময় রয়েছে যে সময় আল্লাহ রাবুল আলমিন বান্দার দোয়া কখনো খালি হাতে ফেরত দেয় না এটাকে নিয়ে এই হাদিসটাকে নিয়ে অনেকে গবেষণা করেছেন কেউ বলেছেন ইমাম সাহেব মেম্বারে বসা থেকে শুরু করে নামাজ শেষ করা পর্যন্ত কেউ বলেছেন আসরের শেষ সময় সময় আবার কেউ বলেছেন রাতের বেলায় জুমার রাতে আল্লাহ রব্বুল আলমিন এই দোয়া কবুল করেন সুতরাং জুমার রাত যেহেতু খুব গুরুত্বপূর্ণ রাত এবং রাতের বেলায় আল্লাহ রব্বুল আলমিন প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন এই আলান করতে থাকেন এইভাবে বুখারের হাদিস এসেছে আল্লাহর হাবিব সাল্লাম জানিয়েছেন রাতের বেলায় আল্লাহ রব্বুল আলমিন প্রথম আসমানে নেমে এসে ডাকতে শুরু করেন হালমিন মুস্তাকফির ইনফাকফির আলা কে আছো গুনা করে ফেলেছ আমি আল্লাহর কাছে মাফ চাও সব গুণ আমি আল্লাহ মাফ করে দেব কার কি প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও সব কিছু আমি আল্লাহ দান করে দেব সুতরাং এই রাতে এই কোটি দিয়ে যদি ইয়ে ইয়া জাল জালালি ওয়াল ক্রম এটা দিয়ে যদি আপনি দোয়া করতে পারেন 100% পার্সেন্ট আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলমিন অ্যাকসেপ্ট করে নেবেন এবং কি আপনার দোয়া সাত আসমান ভেদ করে আরশে সে আজিমে গিয়ে করবে